الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. صدق الله العظيم. সম্মানিত দর্শক এবং শ্রোতামণ্ডলী, গতদিন ঈদুল আজহা নিয়ে আলোচনার অনুষ্ঠানে নেট বিভ্রাট থাকার কারণে কথাগুলো বেশি স্পষ্ট হয় নাই, তাই অনেক ভাইয়ের অনুরোধে আজকেও পুনরায় সংক্ষিপ্তভাবে ওই কথাগুলো পুনরাবৃত্তি করে আজকের এই অনুষ্ঠান শুরু করছি। তো প্রথম কথা হচ্ছে, জিলহাজ মাসের প্রথম 10 দিন অত্যন্ত মোবারক এবং এবাদত ও পুণ্যময় দিন। ওই দিনগুলোতে যে কোনো এবাদত করা আল্লাহ তাআলার কাছে অন্য যে কোনো সময় এবাদত করার চাইতে অধিকতর সওয়াব রাখে। আমরা শুধু শবে বরাত, শবে কদর এগুলোকেই জানি অনেকে, কিন্তু জিলহাজ মাসের প্রথম 10 দিনও এবাদতের রাত্রি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ওই সময়গুলোতে এবাদত করলে অন্য যে কোনো সময়ে জেহাদ করলেও যতটুকু সওয়াব পাওয়া যায়, তার চাইতেও বেশি পাওয়া যায়। إلا رجل خرج بنفسه وماله فلم يرجع من شيء بذلك। যদি কেউ আল্লাহর রাস্তায় গিয়ে বেরিয়ে হয়ে যায়, তাহলে তার অন্যান্য ওই দিন ইবাদত করা আল্লাহ তাআলার কাছে অধিকতর প্রিয়। যাই হোক, এই 10 দিনের মধ্যে আমাদের সামনে আসছে নবম তারিখ হচ্ছে আরফা। আরফা হলো জিলহজ মাসের 9 নম্বর তারিখ। যে দেশে যেখানে যেদিন নবম তারিখ আসবে, ওই দিনের নাম, ওই দিনের একদিনের রোজা রাখলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইতেছেন, "تكفر السنة التي قبلها والسنة التي بعدها।" এক বছর পূর্বের এবং এক বছর পরবর্তী গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। যারা হুজ্জাজে কেরাম আরফার ময়দানে উপস্থিত হবেন, এবছর তো হজ কার্য অত্যন্ত সীমিত হয়ে গেছে, তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন, যাবতীয় গুনাহ মাফ করে দিবেন, তাদের কোনো দোয়া ফেরত দেওয়া হয় না। তো হুজ্জাজে কেরামের ওই আরফার ময়দানের উপস্থিতির কথা মনে রেখে আমরাও ওই দিনে রোজা রেখে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। যদিও কোনো সময় চাঁদ দেখার কারণে একটু ব্যতিক্রম হয়ে যায়, ওখানে একদিন আগে হয়ে যায়, কোনো অসুবিধা নেই। আমাদের দেখা চাঁদের তারিখ মতে যেদিন 9 তারিখ হবে সেই দিনই আরফা আমাদের এই হিসাবে। যদি এদেশে সেই ময়দান থাকতো, তা আমাদের দেখা তারিখ মতোই আরফার দিন অনুষ্ঠিত হতো। যাই হোক, এরপরে হচ্ছে দশম তারিখ। আমি আজকে সংক্ষিপ্ত বলবো, সব কথা পুনরাবৃত্তি করা যাবে না। দশম তারিখ হচ্ছে ইয়াউমুন নাহার। ওই দিনের সর্বোত্তম আমল হচ্ছে কুরবানি আদায় করা। হাদিস শরীফে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে হাদিস, "ما عمل ابن آدم من عمل يوم النحر أحب إلى الله من إهراق الدم।" বনি আদমের কোনো আমল আল্লাহর কাছে অধিকতর প্রিয় নয় এহরাকুদ দম থেকে, অর্থাৎ কুরবানির থেকে কোনো আমল অধিক প্রিয় হতে পারে না ওই দিনে, কুরবানির দিনগুলোতে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতেছেন যে ওই পশুর রক্ত মাটিতে পতিত হওয়ার আগেই আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জিত হয়ে যায়, আল্লাহর কাছে সেটা পৌঁছে যায়, অর্থাৎ বন্দার আমলনামায় সওয়াব লিখিত হয়ে যায়। অন্য হাদিসে এসেছে, "ফাবিকুল্লি শারাতিন মিনহা হাসানা", ওই পশুর প্রতি এক একটা লোমের পরিবর্তে আল্লাহ তাআলা এক এক সওয়াব দান করেন। প্রতিটি পশুতে অগণিত অসংখ্য লোম রয়েছে। আসলে তুলনা দেওয়া হয়েছে অপরিসীম বোঝানোর জন্য যে আল্লাহ তাআলা বন্দার আমলনামায় অগণিত সওয়াব লিখেন কুরবানির বিনিময়ে। সুতরাং আইয়ামুন নহর হলো 3 দিন, 10, 11 এবং 12 জিলহজ। ওই 3 দিনগুলোতে কুরবানির কোনো বিকল্প হতে পারে না, কুরবানি করতে হবে। ওই দিনে যদি কেউ কুরবানির সমপরিমাণ টাকা সদকা করে দেয়, এমনকি পশু কিনে যদি জীবন্ত অবস্থায় সদকা করে দেয়, তবুও তার ওয়াজিব কুরবানি আদায় হবে না। বরং ওই দিনের ভিতরে কুরবানি করতে হবে। আর করতে না পারলে 12 তারিখ অতিবাহিত হয়ে গেলে, সূর্যাস্ত হয়ে গেলে একটা ছাগলের দাম সদকা করতে হবে, সেটা ওয়াজিব। ওই ওয়াজিব তরক করার গুনাহ থেকে বাঁচতে হলে, যদিও তিনি সদকা খয়রাত করে দেন 12 তারিখের আগে, সেটা পশু হোক আর টাকা হোক, তাই কুরবানির কোনো বিকল্প নেই 12 তারিখ পর্যন্ত।